সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের যোগাযোগ মাধ্যম ইমো, ইমোর পরে হলো WhatsApp. WhatsApp আমরা সবাই মোটামুটি ব্যবহার করে থাকি। তো এই WhatsApp অনেকে হ্যাক করে থাকে। তো এক হ্যাকিং থেকে বাঁচতে আপনি চাইলে আপনার WhatsApp টি লক করে রাখতে পারেন, সিকিউরিটি লক। তো কিভাবে করবেন আমি সেটিংটা দেখিয়ে দিব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন যাতে আমরা এই ধরনের ভিডিও আপনাদের আরো উপহার দিয়ে থাকতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে কথা না বাড়িয়ে দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার মূল্যবান WhatsApp অ্যাপটি লক করে রাখতে পারেন।
তো WhatsApp অ্যাপটি লগ ইন করব। WhatsApp অ্যাপ লগ ইন করার পরে কোনায় দেখুন 3 ডট রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখুন সেটিং অপশন রয়েছে, এখানে ক্লিক করব। করার পরে দেখেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন সিকিউরিটি নোটিফিকেশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন তালা একটি চিহ্ন রয়েছে, এটা আমার ওপেন করা রয়েছে, আপনারা ওপেন করে দিবেন। আমি দেখানোর সাথে ওপেন বন্ধ করে আবার চালু করে দিলাম। চাইলে আপনি এখান থেকে আপনার WhatsApp অ্যাপটি লগ ইন করে রাখতে পারেন এইভাবেই।